মিথ্যা আমি বলছি না, আমি সত্য উদ্ঘাটন করে দিচ্ছি। এখন ওনার সম্পদ বাড়ছে আটচল্লিশ গুণ, উনি সম্পদ কেমনে বাড়লো এই হিসাব দিচ্ছেন না, বলতেছেন আমি মিথ্যা বলি। উনি তো বলবেন যে ভাই আমার সম্পদ যেগুলো এগুলো আমি শ্বশুর বাড়ির থেকে আনছি। আরে ভাই তোমারে বলা হয়েছে তুমি দুই নম্বরই করছো, আগে প্রমাণ দাও যে তুমি দুই নম্বরই করো না।
মাননীয় স্পিকার, আমি তো শুনতাম আওয়ামী লীগ গরিবের সরকার, জনসাধারণের সরকার, ছোটবেলা থেকেই শুনে এসেছি। মাননীয় স্পিকার, এখন দেখি আওয়ামী লীগ ব্যাংকারদের সরকার।
আপনি এমপি বা প্রধানমন্ত্রী হওয়ায় যদি আপনার সম্পদ আটচল্লিশ গুণ বেড়ে যায়, তখন ব্যারিস্টার সুমনের মতো মানুষ এবং পার্থর মতো মানুষ আপনার প্রতিবাদ করবে না, সেটা এখন ভাবার কোনো সুযোগ নাই। আপনি প্রধানমন্ত্রী, আপনার সম্পদ যদি এত হারে বেড়ে যায়, আপনি আওয়ামী লীগের একজন এমপি বা মন্ত্রী, আপনার সম্পদ যদি যেটা ছিল তার চেয়ে যদি কয়েক গুণ আটচল্লিশ গুণ হারে বেড়ে যায়, তখন সেটা তো অবশ্যই আপনাকে লিগ্যাল এভিডেন্স দিতে হবে, এমনটাই দাবি করেছেন ব্যারিস্টার সুমন। তবে পার্থ কিন্তু কোনো রকম ছেড়ে দেয় না। ব্যারিস্টার সুমন ইদানিং সংসদে যে কর্মকাণ্ড শুরু করছে, তাতে সংসদ থেকে বা ব্যারিস্টার সুমনকে যে কোনো সময় মেরেও ফেলা হতে পারে। তো চলুন, ব্যারিস্টার সুমন এইবার এমপি এবং মন্ত্রী এবং প্রধানমন্ত্রীদের সম্পদ কেন বাড়লো সেই লিগ্যাল এভিডেন্স চেয়েছেন। চলুন এমপি সুমন সাহেবের বক্তব্য শোনার আগে পার্থ তিনি আওয়ামী লীগের এমপি এবং মন্ত্রীদেরকে নিয়ে কি বলেছিলেন সেটা একটু কিঞ্চিত আকারে শুনে আসি। অবশ্যই সুমন এবং প্রধানমন্ত্রীর বক্তব্য আপনারা শুনে যাবেন, তাই ভিডিওটি একটু লাইক দিয়ে নিজস্ব মতামত লিখতে থাকবেন। চলুন আমরা আন্দালিব রহমান পার্থর সম্পূর্ণ ভিডিওটুকু একটু দেখে আসি।
মাননীয় স্পিকার, এই দাঁড়া, calm down, calm down, you'll have your turn if you understand. মাননীয় স্পিকার, আমি তো শুনতাম আওয়ামী লীগ গরিবের সরকার, জনসাধারণের সরকার। মাননীয় স্পিকার, এখন দেখি আওয়ামী লীগ ব্যাংকারদের সরকার। কাকা কই বাবা? হ্যাঁ, গণতন্ত্র এই সংবিধানে না, গণতন্ত্র হলো মাইন্ডসেটে, চিন্তা চেতনায় গণতন্ত্র থাকতে হবে, তাহলে এই দেশে গণতন্ত্র আসবে। আমি আর বেশি সময় নিব না, একটা কথা বলি, পলিটিক্সে there is a simple line, that is the straight line. আপনি জনগণের জন্য কাজ করবেন, জনগণকে আপনাকে ভোট দিবে। আপনি এর বাইরে যা চিন্তা করবেন সেটাই কনস্পিরেসি, যত উপরে উঠাবেন পতন ততই খারাপ হবে। এই যে রাজনৈতিক বিবেচনায় নতুন ব্যাংক, মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী অনেকবার বলছে আমার এমপি মন্ত্রীদের টাকা পয়সা জমা দিতে হবে, কে কত টাকার মালিক, তথ্য অধিকার, এটা সেটা, কিন্তু আমরা পাইনি। বাট আমি কষ্ট করে ইলেকশনের হলফনামা থেকে বের করে নিয়ে আসছি। ফার্মার্স ব্যাংক, আমাদের অনারেবল মেম্বার অফ পার্লামেন্ট, আচ্ছা নাম বললাম না, ফার্মার্স ব্যাংক, ব্যাংক করতে মানুষ থেকে আপনাকে জানাই চারশো কোটি টাকা লাগে, চারের পর নয়টা শূন্য, এবং একটা ডাইরেক্টরের পঁয়ত্রিশ কোটি টাকা। ফার্মার্স ব্যাংক যিনি করলেন, ইলেকশনের হলফনামায় উনচল্লিশ লক্ষ টাকার মালিক। মেঘনা ব্যাংকে করলেন কি বাটি মিলে সাতাইশ লাখ টাকার মালিক। ফেডারেল ব্যাংক যিনি করলেন, গোটি বাটি মিলিয়ে এক কোটি না দেড় কোটি টাকার মালিক। দুর্নীতি নাকি আমরা করি, ইয়া খোদা। আমার কথা কি, দুর্নীতি অনেকেই করে, লুকায়া টুকায়া করে, কিন্তু এইটা কি দুর্নীতি? খুললাম খুললা দুর্নীতি।
আপনাকে কিছু ডিজিটাল দুর্নীতির স্যাম্পল দিতে চাই। আমার কাছে এখানে আটটা কোম্পানির নাম আছে যারা এক হাজার আটশো কোটি টাকা উঠিয়েছে। এখানে আরো ছাব্বিশটা কোম্পানির নাম আছে যারা এক হাজার নয়শো কোটি টাকা উঠিয়েছে। এখানে আরো আছে যারা দুই হাজার কোটি টাকা উঠিয়েছে। মানে স্পিকার, সংসদ বা আমাদের গভর্নমেন্ট থেকে, সরকার থেকে বলা হলো, রেগুলেটর লাগানো হলো, এটা লাগানো হলো, অনেক কিছুই দেখেছি আমরা। পরে আবার সিসিটিভি ক্যামেরাও লাগানো হলো। এই টিভি ক্যামেরাগুলি যদি এই কালপ্রিটদের বাড়ির সামনে লাগানো হতো তাহলে দেখা যেত এই টাকাগুলি কোথায় গিয়েছে। মাননীয় স্পিকার, একটা ইনভেস্টিগেশন কমিটি করা হলো, সেটা রিপোর্ট দেওয়া হলো। অর্থমন্ত্রী সুন্দর করে বললেন, these are mafia, we cannot speak, what a disgrace for the country. যা আমাদের অর্থমন্ত্রী বলে যে these are mafia. কয়েকদিন আগে পেপারে দেখলাম আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর, কি নাম, ডক্টর আতিয়া, তাকে ইন্দিরা গান্ধী অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। তাকে তো ধ্বংসাত্মক অ্যাওয়ার্ড দেওয়া উচিত শেয়ার মার্কেট ধ্বংস করার জন্য। যখন তিনি দেখলেন যখন তিনি দেখলেন যে forty percent to thirty percent investment bank করে ফেলেছে, তিনি যে বুঝালেন আগে থেকে অর্থমন্ত্রী যিনি অন রিপিটেড ফ্যাশন আগেও বলেছে আমি শেয়ার মার্কেট বুঝি না, তাদেরকে নিয়ে শুধুমাত্র ওয়ার্ল্ড ব্যাংক আর আইএমএফ কে খুশি করার জন্য, চাকরির শেষে ভবিষ্যতে অন্য চাকরি পাওয়ার জন্য কি বলা হলো, bank must withdraw the money. মানে স্পিকার, দুইশো কিলোমিটার স্পিডের একটা গাড়ি যদি আপনি হঠাৎ ব্রেক করেন তাহলে কি হবে? যাত্রীরা নিহত হবে। এই বাংলাদেশের ব্যাংকের কিছু ব্যবসায়িক শকুনরা এই শেয়ার মার্কেট থেকে টাকাটা নিয়ে আরম্ভ করলো, আমার শেয়ার মার্কেটটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, বাংলাদেশের মিডল ক্লাস ফ্যামিলি ধ্বংস হয়ে গেল। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী উদ্যোগ নিলেন, এই দরবেশকেই আবার সেই সিটে বসালেন। তবে সুরঞ্জিত গুপ্ত সাহেব বলেছিলেন কি জানি ভূত, শস্যের মধ্যে ভূত থাকা, দরবেশও কিছু করতে পারলো না। বিভিন্ন ব্যাংকের সাথে কথা বললেন, বললো নাকি কিছু টাকা দিবে, কোন প্রাইভেট ব্যাংকের মালিক একটা টাকাও দিল না এই শেয়ার মার্কেটে। অনেক ব্যাংকের মালিকরা তারা ডাইরেক্ট ব্রোকারেজ হাউসে এই টাকাটা নিয়ে গিয়েছে। এটা বাংলাদেশের সবচেয়ে বড় করাপশন, এই ইতিহাস হয়ে থাকবে। আমি একটা কথা বলতে চাই, সরকারের উচিত কোনো আইন পাশ করে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দিয়ে এই শেয়ার মার্কেটের কালপ্রিটদের বিচার করা, অথবা এমন কোন আইন করা যাতে আগামীতে শেয়ার মার্কেটে কেউ কোনো ধরনের এই ধরনের ফাঁস না করতে পারে। এক কোটি লোক রাস্তা এফেক্টেড। বাংলাদেশের মানুষের কাছে এই হাতে গোনা কয়টা টাকাই তো তাদের সোশ্যাল ইম্প্যাক্ট, তাদের সোশ্যাল রেসপেক্ট। যার যাদেরকে আপনি দেখেন মাননীয় স্পিকার রাস্তায় দাঁড়িয়ে শেয়ার মার্কেটের জন্য চিল্লাচিল্লি করছে, তারা কিন্তু সর্বস্ব হারিয়েছে। আরো অনেক লোক আছে, আরো অনেক মা বোনের আছে, আরো অনেক মিশনে আমার আর্মি অফিসাররা আছে, আরো অনেক পুলিশের কর্মচারী আছে, সরকারি কর্মচারী আছে, যারা রাস্তায় লজ্জায় বের হতে পারে না।
এখানে পার্থ যে কথাগুলো বলছে এগুলোর সাথে আপনি পুরোপুরি সহমত কিনা? চলুন এবার মানে এমপি হওয়াটাই মাল কামানোর একটা রাস্তা কিনা এ নিয়ে প্রতিবাদ করেছেন ব্যারিস্টার সুমন সাহেব। চলুন তার বক্তব্য একটু শুনে আসি।
এই এমপি হওয়া কি মাল বানানোর কাম? আমি কি কম পাইছি জীবনে মাল কামানোর সুযোগ? মিথ্যা আমি বলছি না, আমি সত্য উদ্ঘাটন করে দিচ্ছি। এখন উনার সম্পদ বাড়ছে আটচল্লিশ গুণ, উনি সম্পদ কেমনে বাড়লো এই হিসাব দিচ্ছেন না, বলতেছেন আমি মিথ্যা। তো বলবেন যে ভাই আমার সম্পদ যেগুলো এগুলো আমার শ্বশুর বাড়ির থেকে আনছি। আরে ভাই, তোমারে বলা হয়েছে তুমি দুই নম্বরই করছো, আগে প্রমাণ দাও যে তুমি দুই নম্বরই করো নাই, তারপর যদি প্রমাণিত হয় তোমার বলার দরকার কি? মানুষই তো বলবে যে আমি খারাপ কথা মিথ্যা বলছি। এই এমপি হওয়া কি মাল বানানোর কাম? এমপি হওয়া হচ্ছে কি আপনি মাল কামানোর সুযোগ পাইলেও কামাবেন না। আমি কি কম পাইছি জীবনে মাল কামানোর সুযোগ? কিন্তু আমি আমার এলাকায় সব খরচ করে দিছি। প্রতিটা মসজিদে দেখা যায় কি জুতা নিয়ে মানুষ মসজিদের ভিতর ঢুকে, কারণ কি? কারণ ভাবে যে জুতাটা চুরি হয়ে যাবে। আমার এলাকার যত জুতা চুর আছে সবার সাথে বসে, ভাই তোমার কি করলে ভালো হয়, প্রয়োজনে আমি আমার নিজের পয়সা দিয়া মালয়েশিয়া পাঠাই দিব। তখন আমি একটা কথা বলছিলাম যে আমার এলাকার বাল জুতা চুর যারা, তারা যদি দেখে যে আরে জুতা চুরি সাইডে দিলে তো মালয়েশিয়া চলে যাওয়া যায় দেখা যায়, তখন আমার এলাকার এরা তো মালয়েশিয়া চলে গেল। তখন আমি বলছিলাম অন্য এলাকার চোররা তো তখন চলে আসবে। পৃথিবীর কোথায় বাংলাদেশে জুতা চোর নাই? সব মসজিদে আপনি দেখবেন বগল তলায় করে জুতা নিয়ে যায়।
ব্যারিস্টার সুমন সাহেব এখানে যে কথাগুলো বলছেন, এই কথাগুলো সত্যি একটা এমপি বা মন্ত্রী তারা যদি নিজেরা আমল করে বা যদি মেনে চলে, তাহলে আমি মনে করি যে ব্যারিস্টার সুমনের মতো সব সবাই সব এমপি মন্ত্রীর যদি হতো তাহলে এই বাংলাদেশের অবস্থা পরিবর্তন হতে বেশি দিন সময় লাগতো না। কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিল, সবাই দেশ স্বাধীন করে সোনার খনি পায়, তেলের খনি পায়, আর আমি আমি পেয়েছি চোরের খনি। সুতরাং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেদিনও বলেছিল যে যে কয়জন মানুষ সেই কয়টাই কম্বল পাঠানো হয়েছে, তাহলে আমার কম্বলটা কোথায় গেল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই দিনই কিন্তু বুঝেছিল যে বাঙালিরা তারা কিন্তু চোরের জাতি। এটা কিন্তু আমরা গর্ব করে বলতে পারি যে আমরা চোরের জাতি, আমরা চুরি করতে মানে চুরি করাটা আমাদের পেশার সাথে মিশে গেছে। তো আসলে বিষয়গুলো আপনারা কোন নজরে দেখছেন? তো সেই চুরিটা যদি এমপি মন্ত্রীরা করে তখন আসলে দেশ আসলে কোন পথে যায় সেটা কিন্তু বলার অপেক্ষা থাকে না। বিষয়গুলো নিয়ে আপনার মতামত কি কমেন্ট সেকশনে লিখে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।